আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবা দেখেন কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
হ্যালো দর্শক, আমার স্ক্রিনে আপনারা যেই লোকটাকে দেখতেছেন, তিনি হলেন গতকালকে যাকে কারওয়ান বাজারে চাঁদা না দেওয়ার কারণে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই ব্যক্তির ছবি, সেই মঈন আলী। ইতিহাসের প্রথম এরকম জনসম্মুখে প্রকাশ্যে মানুষকে হত্যা করে, চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করে তার লাশ নিয়ে নৃত্য দেওয়া, এটা আমার মনে হয় যে জাহেলিয়াতের যুগ, তখনকার যুগের ইতিহাস পড়ে এখন আমার কেমন জানি এই দুনিয়াটাকে জাহিলিয়াতের সাথে তুলনা করতে হচ্ছে। যে ওই কাফের মুশরিকদের লক্ষণ কেন মুসলমানদের ভিতরে থাকবে? আর একজন মুসলমান হয়ে একটা মুসলমান ভাইকে কিভাবে এভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে? জিনিসটা খুবই জঘন্যতম এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। গতকালকে নিউজে দেখলাম চারজনকে গ্রেফতার করা হয়েছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বিশেষ করে আমি আরও কয়েকটি কথা বলবো, আগে চলুন তার পরিবারের কিছু তথ্য আপনাদেরকে শোনাই। তার পরিবার সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সামনে কি সাক্ষাৎকার দিলেন, চলুন আগে আমরা একটু শুনে আসি।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবা দেখেন কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় কোথায় আমি কাঁদতে পারছি আমরা।
এটা তার পরিবার। এই পরিবারের দায়িত্ব কে নেবে? যে মানুষটা ব্যবসা করে তার পরিবারকে চালাইতো, সেই মানুষটাকে এভাবে জনসম্মুখে মারা হলো, কেউ কোনো প্রতিবাদ করলো না। আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। তো আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব যে তার পরিবারের দিকে তাকা হলেও তাদেরকে যেরকম প্রকাশ্যে তারা মানুষের সামনে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, তাদেরকে ওইভাবেই পাথর নিক্ষেপ করে তাদেরকে জনসম্মুখেই মারা হোক। এটা সাধারণ জনগণের দাবি। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।